এই যে আজকে আনএক্সপেক্টেডলি আমার mirchi mohor এর সাথে দেখা যাচ্ছে।
গত রবিবার আমি গেছিলাম বাড়িতে, আর সেখান থেকেই মায়ের সাথে গেছিলাম শোভাবাজার রাজবাড়িতে। এবার শোভাবাজার রাজবাড়ির durga pujo দুশো পঁয়ত্রিশতম বর্ষে পদার্পণ করছে, তো সেই জন্যেই পুরো এক বছর ধরে বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। তো সেই সবের জন্যই কিছু কাজের জন্য আমরা গেছিলাম। তো তারপরে কি হলো না হলো সব কিছু আজকের ব্লগে শেয়ার করব, বাড়িতে গিয়ে কি করলাম, তারপর ফিরে এসে যা হলো। তো লাস্ট দু তিন দিনের সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, মানে শনি রবি সোমবার তিন দিন মিলিয়ে পুরোটাই থাকবে আজকের এই ভ্লগে। তো চলো আর দেরি না করে আজকের এই ভ্লগটা পুরোটা তোমরা এন্ড পর্যন্ত দেখতে থাকো। আশা করি এই ভ্লগটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। শোভাবাজার রাজবাড়ির যে প্রতিষ্ঠিত রাধাকৃষ্ণ সেই মন্দিরে গিয়ে দর্শন করেছি, সেটার আরতিও তোমাদের জন্য ক্যাপচার করেছি, প্লাস আর যা যা হয়েছে সব থাকবে আজকের এই ভ্লগে। তো কেউ ভ্লগটা স্কিপ না করে মিস না করে এন্ড পর্যন্ত দেখতে থাকো। I hope খুব ভালো লাগবে। Enjoy today's vlog.
Hello everyone, good evening সবাইকে and welcome to a new vlog. আজকে হলো স্যাটারডে, এখন বাজে বিকেল ছটা, আর আমি আর মা দুজনে এখন এসেছি শোভাবাজার রাজবাড়িতে। দেখতেই পাচ্ছ অলরেডি রেডি হয়ে গেছি। তো নেক্সট উইকে এখানে একটা ইভেন্ট আছে, তো সেটারই ব্যাপারে আজকে একটা কি বলবো মিটিং কাইন্ড অফ রয়েছে, মানে সেই ইভেন্টটা কিভাবে হবে অ্যান্ড অল, সেই সব ব্যাপারেই আজকে একটা ডিসকাশন আছে। আমরা একদম শোভাবাজার রাজবাড়ির অপোজিটেই এখন রয়েছি। তো এখন ভেতরে যাব। আজকের ব্লগটা এখান থেকে শুরু করে দিলাম, তো ব্লগটা দেখতে থাকো এন্ড পর্যন্ত। I hope আজকের এই ব্লগ দেখতে তোমাদের খুব ভালো লাগবে, আর আমার আর মাদারের লুকটা কেমন লাগছে সেটাও জানিও। তো চলো এখন ভেতরে যাওয়া যাক। তো আমরা রেডি হয়ে গেছি অলরেডি, আর এখন আমরা যাচ্ছি। চলো, আমরা অলরেডি উপরে উঠে পড়েছি।
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days.
So এই যে আমরা ফাইনালি চলে এসেছি শোভাবাজার রাজবাড়িতে, একদম এন্ট্রান্স পয়েন্টে আমরা এখন রয়েছি। তো চলো ভেতরে যাওয়া যাক। এই যে আজকে আনএক্সপেক্টেডলি আমার mirchi mohor এর সাথে দেখা যাচ্ছে। আমরা একটা ইউটিউব চ্যানেল আছে, প্লিজ একটু সবাইকে বলে দাও তুমি কিছু সাবস্ক্রাইব করার জন্য।
এই নতুন যে বন্ধুটির সঙ্গে আলাপ হয়েছে, ভীষণ সাজুগুজু করে এসেছে, ঠিক আছে, সেই বন্ধুর একটি খুব মিষ্টি ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে, শোনা হয়ে গেছে নামটা।
daily life with Debira,
Guys, don't forget to subscribe, and while you subscribe that, also go to Mirchi Bangla and subscribe that as well.
R Mirchi মোহরকেও সবাই ফলো করে দাও।
Yes, on Instagram or Facebook. Bye
একদম।
এখনো অন্ধকারই রয়েছে, আলো জ্বালায়নি। এখানে প্রচুর লোকজন এসছে, বিশাল ভিড়। এখানে এখন অ্যারেঞ্জমেন্টস হচ্ছে সব। এখানে রাধাকৃষ্ণ দর্শন করে নিলাম এসেই, আর এখানে এখন রিহার্সাল শুরু হবে। Rehearsal in the sense like meeting and all, everybody is getting ready for it.
আজকেও ক্যামেরাম্যান চলে এসেছে। এখানে Mirchi Mohorও এসেছে ফ্রম radio mirchi, তোমরা অনেকেই হয়তো চেনো।
আঙুলে করতলে গুনলে কুড়িতে শেষ হয়ে যাবে, কিন্তু একটা জিনিস আছে যেটা এবছর দুশো পঁয়ত্রিশে পড়বে। কি সেটা? সেটা শোভাবাজার রাজবাড়ির এই অংশে durga pujo. কিন্তু পুজো তো অনেক দিন, তাহলে এখন বলছি কেন? কারণ প্রচুর অনুষ্ঠান রয়েছে সামনে। কিসের অনুষ্ঠান? বাড়ির সদস্যরাই বলুন।
তো আমরা সেই উৎসবকে আরো আনন্দময় করে তোলার জন্য তো এই বারো তেরো চোদ্দ জানুয়ারি আপনাদের সকলকে আন্তরিকভাবে আমরা নিমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই আসবেন আমাদের এই আনন্দের ভাগ নিতে।
চোদ্দই জানুয়ারি শোভাবাজার রাজবাড়িতে সকলের আমন্ত্রণ রইল বিকেল চারটে থেকে।
ফাইনালি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখানে আজকের মতো সব কিছু হয়ে গেল। আর ফাইনালের দিনে তো পুরো শোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন যাওয়া যাক।
বাড়ি ফিরে শনিবার রাতে ডিনারটা জাস্ট জমে গেছিলো। দিদুনের হাতের গরম গরম কড়াইশুটির কচুরি আর মা করেছিল আলুর দম, তো সেটা খেয়ে তারপর রাত্রিরে ফিরে এলাম বাড়িতে, মানে এই বাড়িতে। এই বাড়িতে ফিরে এসে তারপর কি হলো চলো দেখে নিই।
এখানে নতুন ডিনার সেটের আনবক্সিং হয়েছে, এটা মা বাপি গিফট করেছে মামুনিকে।
বাহ!
সুন্দর হয়েছে না?
হুম।
শনিবার রাতে আর ব্লগ কন্টিনিউ করা হয়নি, সোজা চলে এলাম রবিবার রাতের ডিনারে। সেদিনকে মামুনি করেছিল স্পেশাল চিকেন, মানে মামুনির হাতের চিকেন আমি বলতে পারো ফর the first টাইমই খেলাম। তোমরা জানো যে চিকেন হলে সবসময় আমিই রান্না করি, যেহেতু মামুনি খায় না, বাট মামুনি নিজে রান্না করেছিল, খুব ভালো হয়েছিল চিকেনটা খেতে। তারপর ফাইনালি আজকে মানে সোমবার সারাদিনের পরে প্রচণ্ড হেকটিক ছিল, তো একটা স্পা করালাম।
আজকে আবার রাতের বেলা কি হচ্ছে?
স্পা করে চলে এসেছি বাড়িতে। আর এখানে শীতকাল মানেই হলো পিঠে পুলি, তোমরা জানোই পৌষ পার্বণ উৎসব। আর মামুনি শীতকালে প্রচন্ড অ্যাক্টিভ থাকে, মোটামুটি যদি সারাদিন পিঠে, সারাদিনে যদি বলো যে পিঠে পায়েস বানাতে, মামুনি মোটামুটি বানাতে পারে।
কেন গরমকালে কি ডিঅ্যাক্টিভেট হয়ে যায়?
দুদিন ছাড়া ছাড়া, একদিন পাটিসাপটা, একদিন পায়েস। আজকে কি হচ্ছে?
আজকে চিটে পিঠে হচ্ছে না?
আজকে চিতে পিঠে, যেটা খেয়ে চিত হয়ে যাব, সেটাই হচ্ছে আজকে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে এটা কি সর্ষের তেল কেন এখানে?
এই তুলে নিয়ে মাঝে মধ্যে একটু মাখিয়ে দিতে হয়, না তো
হ্যাঁ, এটার মধ্যে কি রয়েছে এখন?
তোলা দেখি এটার মধ্যে কি আছে।
উমা, এরকম ইডলি স্ট্যান্ডের মতো, আর এর মধ্যে কোনো পুর দেবে না,
ও,
না, এটা গুড় দিয়ে,
এটা শুধুই।
এটা এই যে চাল বাটা,
শুধু গুড় দিয়ে খাবে।
এটা আমি খেয়েছি আগে,
একটা খেয়েছ?
খেয়েছি মনে করতে পারছি না, যাই হোক।
হ্যাঁ, খাবে এখন গরম গরম। এটা গোবিন্দভোগ চাল দিয়ে।
ওই যে গুড় দিয়ে খেতে লাগে
এটা কি চালের চাল আর দুধ?
গুঁড়ো না, দুধ না, শুধু চাল, চাল বাটা।
চাল বাটা।
এই
আর এরকম ঝোল ঝোল হলো কেন?
মিক্সারে দিয়ে।
একটু জল দিয়ে মিক্সিতে দিয়েছে বাবা, ওই যে ডাব্বাতে।
ও এইটাই ওটা।
হ্যাঁ,
হ্যাঁ,
ওকে, বাঙালি ইডলি।
ইয়েস।
বাঙালি ইডলি খাবে।
শাশুমা একদম গরম গরম বানিয়েই সার্ভ করে দিয়ে চলে গেছে, গুড়ের সাথে এক থালা পিঠে দিয়ে বসিয়ে দিয়েছে। মোটামুটি এই জন্মে আমার আর রোগা হওয়া হবে না, কারণ যে পরিমাণ ক্যালোরি গেন হচ্ছে সেই পরিমাণ ক্যালোরি বার্ন করার মতো আমার পক্ষে মানে অসম্ভব হয়ে উঠছে দিনের পর দিন। তো এইভাবেই আমি কার্বোহাইড্রেটের মধ্যে ডুবে যাচ্ছি আস্তে আস্তে, কার্বোহাইড্রেট আর ফ্যাটের মধ্যে।
খেয়ে বল কেমন লাগছে। গরম থাকতে পারে, হালকা করে কামড়া।
আমি আগে খেয়েছি এটা,
কেমন লাগছে? ভালো?
ওটা ইডলির মতো খেতে লাগছে আমার।
ইডলি।
ইডলি ইডলি
আচ্ছা,
তুই খাবি না?
খাবো, তুই খা আগে, তারপরে খাবো।
আচ্ছা।
আজকের এই ভ্লগটা করে দিলাম এখানেই এন্ড। যদি এই ভ্লগটা তোমাদের ভালো লেগে থাকে then please do like, comment, share and subscribe to our channel and keep supporting Daily Life with Debira. খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটা সুন্দর নতুন ভ্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Take care, tata, bye, good night.